আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল কাদের বলছি এশিয়া ওভারসিজ এডু থেকে। আজকে স্টুডেন্টদের সুবিধার্থে স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ে কিছু সমস্যা, যেগুলো স্টুডেন্টরা আমাদেরকে ভুল বোঝে, অনেক সময় একটা সুন্দর সার্ভিস দেওয়ার পরেও আমাদেরকে ভুল বুঝে থাকে বা মনে করে যে আমরা হয়তো কিছু টাকা বেশি নিলাম। এই ভুল বোঝাবুঝি যেন না থাকে, এটা থেকেই আজকের এই ভিডিওটা। প্রথমত, আমাদের যে অফারটা চলছে Dhaka to Malaysia class one থেকে পিএইচডি পর্যন্ত স্টুডেন্টদের জন্য ছয় হাজার পাঁচশো রিঙ্গিত, ডিপেন্ডেন্ট, বিশেষ করে মাস্টার্স পিএইচডি স্টুডেন্টের যারা ডিপেন্ডেন্ট, বাবা মা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, এদের জন্য চার হাজার রিঙ্গিত। মালয়েশিয়া পৌঁছার পরে তারা ফি দেবে। আর স্কুল বিষয়ে বাচ্চার সঙ্গে বাচ্চার মা যাবে, একজন ছয় হাজার পাঁচশো রিঙ্গিত, একজন চার হাজার রিঙ্গিত, তার মানে দশ হাজার পাঁচশো রিঙ্গিত বাচ্চা বাচ্চার মা মালয়েশিয়া পর্যন্ত সাপোর্ট পাবে, ওখানে গিয়ে ফি দেবে। এই অফারের আওতায় মালয়েশিয়াতে বিশটা পাবলিক ইউনিভার্সিটি আমরা সাপোর্ট করছি এবং প্রায় একশো পঁচিশটা ইংলিশ মিডিয়াম স্কুলে আমরা এই একই সেবা দিতে পারছি। সব মিলিয়ে আমাদের প্রায় একশো পাঁচচল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান, পাবলিক ইউনিভার্সিটি এবং ইংলিশ মিডিয়াম স্কুলে আমাদের এই ফ্যাসিলিটিস রয়েছে। এক। দ্বিতীয়ত, অনেকেই আমাদেরকে টিউশন ফির বিষয়ে বলে। টিউশন ফি সাড়ে পাঁচ হাজার রিঙ্গিত থেকে শুরু আশি হাজার রিঙ্গিত পর্যন্ত টিউশন ফি রয়েছে। কোনো কোনো সাবজেক্টে টিউশন ফি কম, কোনো কোনো সাবজেক্টে টিউশন ফি বেশি। এটা আমরা জানিয়ে দেই যে তোমার টিউশন ফিটা কত হবে। এক্স্যাক্টলি আমরা টিউশন ফি যেহেতু নিচ্ছি না, আমাদের কাছে নিচ্ছি না, ইউনিভার্সিটিতে দেওয়ার সুযোগ করে দিচ্ছি। সো এইটা যেটাই হোক ইউনিভার্সিটির কাছে দিলেই হবে। তো আমাদের লিগ্যাল প্যাকেজের অন্তর্ভুক্ত বড় বড় যে সেক্টরগুলো রয়েছে, এটা application fee, E M G S fee, visa application fee এবং বিমানের টিকিট, ওয়ান ওয়ে বিমানের টিকিট। এখন স্টুডেন্টরা ভুল বুঝতে পারে, আমাদের এই প্যাকেজে বিমানের টিকিটের একটা বাজেট আছে, বাংলাদেশের সিন্ডিকেটের কবলে পড়তে সময় লাগে না। সো আমরা এই টিকিটের জন্য একটা বাজেট করেছি, যেমন তিরিশ হাজার টাকা। যদি আমি তিরিশের মধ্যে টিকিট পাই, গুড। যদি তিরিশের থেকে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার বেশি হয়, আমি স্টুডেন্টকে জানিয়ে দিই, অতিরিক্ত টাকাটা স্টুডেন্টকে দিতে হয়। আর আমাদের অফারে এত বেশি বেনিফিট না যে আমি নিজের থেকে পাঁচ দশ হাজার টাকা জরিমানা দেব।
এটা একটা প্রবলেম। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক স্টুডেন্ট ডকুমেন্ট সাবমিশনের আগেই আমাদের কাছে আসে, তাদের পাসপোর্ট এবং সার্টিফিকেটের মধ্যে বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এবং নিজের নাম, এই চারটা ইনফরমেশন সার্টিফিকেট এবং মার্কশিটে, পাসপোর্টে সেম টু সেম হতে হয়। অনেক সময় এটা হয় না। তো আমরা তাদেরকে এটা সংশোধনের পরামর্শ দেই। সংশোধন হতে পারে সার্টিফিকেট সংশোধন হতে পারে, এটা পাসপোর্ট সংশোধন হতে পারে। সংশোধন করে যখন পাসপোর্ট এবং সার্টিফিকেট সেম টু সেম হয় তখন আমরা ওই সার্টিফিকেটটা মানে ওই ডকুমেন্টসটা আমরা সাবমিশন উপযোগী মনে করি। এখন এই যে পাসপোর্ট সংশোধন করলেন বা আপনার ডকুমেন্টস সংশোধন করলেন, এটা তো আমার প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। এখানে যদি দশ টাকা খরচ হোক আর যেটাই হোক, এটা আপনার এক্সট্রা খরচ, এটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। সো এটা নিয়েও একটা স্টুডেন্ট, যেমন আমি দুটো স্টুডেন্টের ভিসা করে দিয়েছি, তারা ভিসার পরে এসে বলছে যে আপনি পাসপোর্ট সংশোধনের টাকা নিলেন কেন? পাসপোর্টের সাথে তার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখে ভুল, এভাবে যদি আমি সাবমিশন করি তাহলে তো ফাইলটা রিজেক্ট হয়ে যাবে। রিজেক্ট হলে ওটা সংশোধনের কোনো উপায়ই থাকবে না সংশোধন ছাড়া। তো এই ধরনের ভুল বোঝাবুঝি হয়। যদিও তাকে আমি না দেখেই তাকে দুটো ভিসা করে দিয়েছি, তার ফ্লাইটও দিয়ে দিয়েছি বারো তারিখে, বারোই নভেম্বরে। তারপরে সে ভুল বুঝেছে। তার ওই ভুল বোঝাবুঝির জবাব থেকে আমি অন্যান্য লোক যাতে ভুল না বোঝে সেই জন্যই আজকের এই আলোচনা। দ্বিতীয়ত, কোনো স্টুডেন্টের ফাইল যখন আমরা সাবমিট করি, অনেক সময় অফার লেটার, পাবলিক ইউনিভার্সিটির অফার লেটার রিজেক্ট করে। তো আমরা ওই স্টুডেন্টকে, যেহেতু আমাদের পাবলিক ইউনিভার্সিটি বিশটা রয়েছে, আমরা ওই স্টুডেন্টকে আর একটা ইউনিভার্সিটিতে সাবমিশন করার চেষ্টা করি। ফাইনালি তার রেজাল্ট যদি খুবই দুর্বল হয় তখন আমরা তাকে প্রাইভেট ইউনিভার্সিটিতে করে দিই। তো কোনো কারণে পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি দেওয়ার পরে যদি আমাদের অফার লেটার, যেমন এই সেমিস্টারে আমাদের তিনটা স্টুডেন্টের অফার লেটার দেয় নাই, রিজেক্ট করেছে, পরবর্তী রিসাবমিট করে আমি একটা অফার লেটার পেয়েছি, আর বাকি দুটোর ব্যাপারে তারা এখনও পেন্ডিং রয়েছে। এনিওয়ে, এটা একটা প্রবলেম। ইউনিভার্সিটি যে পেমেন্টগুলো নিয়ে নেয় এগুলো কখনো ফেরত দেয় না। ইএমজিএস রিজেক্ট হলে ওটা আমরা আপিল করি, সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো লাগে দিয়ে দেই। অনেক সময় রিজেক্ট জিনিসটা ইএমজিএস এ করলে ভ্যাল থেকে করে না, ভ্যাল থেকে করলে ইএমজিএস থেকে করে না, বারবার রিজেক্ট করে না। একটা স্টুডেন্ট বারবার রিজেক্টের সম্মুখীন হয় না। তো ফাইনালি যে সকল স্টুডেন্টের স্টাডি গ্যাপ অনেক লম্বা, রেজাল্ট দুর্বল, তাদের আবার ঢাকা হাই কমিশন থেকে ভিসা রিজেক্ট করে দিতে পারে। সেক্ষেত্রেও আমরা সেকেন্ড টাইম নিশ্চিত ভিসা করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখন এই যে আপিলের ক্ষেত্রে ডকুমেন্ট সাপোর্টিং বা ডকুমেন্ট কারেকশনের জন্য বাড়তি খরচ, আপিলের জন্য যদি বাড়তি খরচ হয় এবং ই ভিসা রিজেক্ট হওয়ার পরে আমি আবার কন্ট্রাক্ট বেস যে বিষয়টা করে দিলাম, এটার জন্য যে এক্সট্রা খরচ হলো, এই খরচটা কিন্তু আমাদের বেসিক যে অফারটার সঙ্গে রিলেটেড না। আর একটা ব্যাপার হচ্ছে, স্টুডেন্ট অনেক সময় এত বেশি স্টাডি গ্যাপ, এত নর্মাল স্টুডেন্ট, এতই তার অ্যাটিটিউড এতটাই নন স্টুডেন্ট বা লেবার টাইপের, ঢাকা ইমিগ্রেশন থেকে ওই স্টুডেন্টটাকে অফলোড করে দেয়। তো অফলোড করে দিলে প্রথমত তার টিকিটটা রিইস্যু করতে হয় অনেক সময়, এই রিইস্যু চার্জ এবং অফলোডটা যদি আমি নর্মালে আইএসবি ইমিগ্রেশন থেকে যদি নর্মাল প্রসেসে যদি উইথড্র করতে সক্ষম হই, তাহলে আর খরচ লাগলো না, সেক্ষেত্রে শুধু টিকিট রিইস্যু করতে হয়। এই টিকিট রিইস্যু চার্জটা স্টুডেন্টের, not me, not ours. আর একটা ব্যাপার হচ্ছে যে যদি আমি কন্ট্রাক্টে অফলোড উইথড্র করি, তাহলে এখানে যে এক্সট্রা খরচটা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু স্টুডেন্টকে সেটা বেয়ার করতে হয়। প্রবলেমগুলো আমরা সলভ করি, কিন্তু প্রবলেম সলভের জন্য যে এক্সট্রা খরচ হয়, এই খরচটা স্টুডেন্ট অতিরিক্ত খরচ হিসেবে গণ্য হবে। বাট এই খরচ কোনো অবস্থাতেই আমাদের বেসিক যে অফারটা, যেমন E M G S fee, tuition fee, visa fee এবং এয়ার টিকিটের জন্য যে বাজেটটা দিয়ে আমরা অফার করে থাকি, এই অফারটার মধ্যে সাধারণত ভালো স্টুডেন্টরা এই অফারের মধ্যে সীমাবদ্ধ থাকে, যাদের ডকুমেন্টসে কোনো ঝামেলা নাই, স্টুডেন্ট হিসেবে একদম গর্জিয়াস স্টুডেন্ট, তাদের রেজাল্ট ভালো, স্টাডি গ্যাপ কম, বা মাস্টার্স পিএইচডি স্টুডেন্ট, এই স্টুডেন্টদের জন্য বেসিক অফারের মধ্যেই যেতে পারে। সো এক্সট্রা খরচগুলো সাধারণত যাদের স্টাডি গ্যাপ থাকে, ডকুমেন্টসে প্রবলেম থাকে, যাদের অ্যাটিটিউডে প্রবলেম থাকে, ল্যাঙ্গুয়েজ জানে না বা এমবাসিতে কীভাবে ফেস করতে হয় জানে না, এদেরকে বাড়তি খরচের সম্মুখীন হতে হয়। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকেই <clears throat> আমাদেরকে ভুল বোঝেন যে ভাই বাংলা টাকা এত বলেছিলেন, আপনি এখন বেশি টাকা নিচ্ছেন। আমি তো কারো কাছ থেকে টাকা নেওয়ার অফার দিচ্ছি না। আমাদের দেখেন চারটা payment, application fee, E M G S fee এবং টিউশন ফি, এই তিনটাই নিচ্ছে মালয়েশিয়াতে আপনার রিঙ্গিতে। সো আমি কিভাবে আপনার কাছ থেকে ফিক্স টাকা নিব? আর একটা হচ্ছে বিমান টিকিট, বিমান টিকিটটা আমি বাংলাদেশ থেকে করতে পারি, বাংলা টাকায় করতে পারি। আর টোটাল খরচটাই রিঙ্গিতে হয় যেহেতু, সো আপনাকে রিঙ্গিত দিতে হবে। আমাদের এখন ডিপ্লোমার অফার ধরেন এগারো হাজার পাঁচশো রিঙ্গিতের, আমরা এগারো হাজার পাঁচশো রিঙ্গিতটাকে টেনে এগারো হাজার ছয়শো রিঙ্গিত করছি না। সো আপনি এগারো হাজার পাঁচশো রিঙ্গিত দিচ্ছেন। এখন রিঙ্গিত দেওয়ার ক্ষেত্রে আপনি একশো আঠাশ টাকা দিচ্ছেন, একশো উনত্রিশ টাকা দিচ্ছেন, একশো তিরিশ টাকা দিচ্ছেন। এখন এই যে রিঙ্গিতের এগেনস্টে টাকার মান কমছে বা বাড়ছে, এর দায় স্টুডেন্টের নিতে হবে। কারণ আমরা দিন শেষে রিঙ্গিত নিচ্ছি, রিঙ্গিতের অ্যামাউন্ট যেটা বলছি সেটা ফিক্সড, এটা কখনো আপ ডাউন হচ্ছে না, বা টাকার অ্যামাউন্ট আপ ডাউন হচ্ছে। আশা করছি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।